আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সকল ডেকোরেটরের ভাইজান, আপনারা সকলে কেমন আছেন? আশা করা যায় সকলে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো সামনে পুজো আপনারা সকলে জানেন, তো সব কিছু রেডি করা হচ্ছে। সকালে হয়তো রেডি হয়ে গিয়েছেন, আমরাও হচ্ছে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা হচ্ছে কার কত পেয়ার মাল আছে, ব্যবসার গতি কেমন অবশ্যই একটু জানাবেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমার ব্যবসা চলতেছে। তো ডেকোরেটরের সকল সামগ্রী নিয়ে এখন থেকে আমি এই চ্যানেলটিতে ভিডিও করব। আপনারা যারা ডেকোরেটর ব্যবসায়ী রয়েছেন অবশ্যই একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, একটু পরামর্শ দিবেন ভাইরা। আমি নতুন ব্যবসায়ী। তো আমার হচ্ছে মাল রয়েছে চারটা, মানে বড় চারটা রয়েছে টপ, আর হচ্ছে মাঝারি রয়েছে দুইটা, আর ছোট রয়েছে দুইটা। আপাতত আমার এই কয়টা মালই রয়েছে বক্স। আর মিশিংয়ের মধ্যে রয়েছে 516 আছে দুইটা, আর আপনাদের হচ্ছে আরও হচ্ছে 4K মাল আছে দুইটা, আর 800 আছে একটা। তো প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা দিয়ে সবচাইতে ভালো বাজে একটু দয়া করে জানাবেন। তো ডেকোরেটরের সকল সামগ্রী আপডেট দিব ইনশাল্লাহ এই ভিডিওতে। ব্যবসা মোটামুটি ভালো হচ্ছে। এটা পেট্রোল জেনারেটর আর চেয়ার টেয়ার এখানে রাখা হয়। তো আমার জন্য সকলে একটু দোয়া করবেন, আর যে সকল বন্ধুরা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন।